আসসালামু আলাইকুম। আজকে জীবনে প্রথমবার খেলাম, ছোটবেলা খেয়েছি, জ্ঞান হওয়ার পর এই প্রথমবার খেলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কলা গাছের ভাড়ালি, আমরা ভাড়ালি বলি, জানি না কে কি বলেন। এখানে আমি ছিলে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর ওখানে দেখতে পারছেন আলু ভাজির মতন কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে কলার ভাড়ালিটা, এটা কলা গাছের ভিতরেই থাকে, কলা গাছ, এটা কলা গাছই, মানে এটা একদম শেষের অংশ। এটাকে খোসা ছাড়িয়ে তারপরে ছিলে নিতে হবে একদম শেষের অংশটাকে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সবগুলো খোসা ছাড়িয়ে আমি তারপরে এই যে এই অংশটাকে নিয়ে নিয়েছিলাম। এটাকেই ভাজির মতন কেটে নিয়েছি, আলু ভাজির মতন। এটা কি ভারালি বলে, আপনারা কে কি বলেন জানি না, কমেন্টে জানাবেন। এখানে আমি পানি দিয়ে সিদ্ধ করে নিব। ভারালিটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে আমি এখন সিদ্ধ করে নিব। এই যে আমি সিদ্ধ করতে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে ধরে দেখাচ্ছে একদম গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে আলুর মতন। এখন এটাকে আমি নামিয়ে ভাজি করব। আর এটার ভিতরে আমি পুরি ভেজেছিলাম, সেই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, তারপরে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। বাইরে একটু শব্দ ছিল, কারণ আশেপাশে অনেক কলকারখানা আছে তো, তাই আওয়াজে হয়তো ডিস্টার্ব হতে পারে সাউন্ডে। এইবারের পেঁয়াজ আর রসুনগুলোকে আমি একটু ভেজে এখানে কিছুটা আদা রসুন দিয়ে দিব, সামান্য পরিমাণে আদা রসুন দিব। আর এটার সাথে আমি কিছুটা আলু মিক্স করেছি। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করতে পারেন। আমি শুধুই করেছি। এখানে কিছুটা সামান্য পরিমাণ ধনিয়া পাতি দিলাম। এবার সেই কলার ভাড়ালি আর আলু কেটে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছুটা হলুদ গুঁড়ো ব্যবহার করব। এখানে আমি কিছুটা সামান্য পরিমাণ মরিচের ফাঁকি দিলাম, আর এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। সামান্য পরিমাণ হলুদের ফাঁকি দিলাম, একটু বোম্বাই মরিচ কেটে দিলাম। বোম্বাই মরিচ দুই ভাগ করে, একটা বোম্বাই মরিচকে দুই ভাগ করে তারপরে নিয়েছি। কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর বোম্বাই মরিচটা বেশ ঝাল ছিল, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর এখানে আলুটা সিদ্ধ হওয়ার জন্য হালকা একটু পানি দিব, সামান্য পরিমাণের, বেশি দিতে হবে না, কারণ এটা আমার সিদ্ধ করাই শুধু আলুটার জন্য। আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু এমনিতেই খুব সুন্দর এসেছে, সিদ্ধ করার পর একটু লাল লাল হয়ে গেছে। আর খেতেও বেশ টেস্টি ছিল। আমি জ্ঞান হওয়ার পর এই প্রথমবার খেলাম, কিন্তু ছোটোবেলা খেয়েছি, মনে নেই যখন মা রান্না করতো।
এই তো আমার আলুটিও সিদ্ধ হয়ে গেছে। আমি এভাবে বেশ কয়েকবার আরও নেড়ে চেড়ে দিয়েছি, আর একটু ভাজা ভাজা করব। আর এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। বাস এভাবে নেড়ে চেড়ে ভাজিটা একদম ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। এই তো আমার ভাজিটি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এটা বেশি সময় লাগে না, অল্প সময়। আপনারা একবার টেস্ট করবেন, খেয়ে দেখবেন কীরকম লাগে। এতে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খেতেও বেশ দারুণ ছিল, টেস্টি ছিল। আপনারা একবার খেয়ে দেখবেন কীরকম লাগে। এই তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।